প্রিয় দেশবাসী, দেশের একটা ক্রান্তি লগ্নে শোকাবহ অবস্থায় আপনাদের সামনে এসেছি। আপনাদেরকে বলতে চাচ্ছি, আজকে জানাতে চাচ্ছি, ভেবেছিলাম জানাবো না, কিন্তু এখন জানাতে বাধ্য হচ্ছি। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে স্পষ্ট ঘোষণা করতেছি, আগামী কালকে
হ্যাঁ প্রিয় দর্শক, আগামীকাল থেকে বাংলাদেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছেন এবং কি হচ্ছে এটা কিন্তু এখন আমরা বলতে পারতেছি না, কারণ আগামীকাল থেকে বাংলাদেশ ভয়ঙ্কর একটি রূপ নিতে যাচ্ছে এবং যারা ছাত্র আন্দোলনের নেতা ছিল তারা কিন্তু অলরেডি এমন একটি আন্দোলনের ঘোষণা দিয়েছেন যেটি বাংলাদেশের জনগণ এবং সরকারের জন্য বিপজ্জনক। প্রিয় দর্শক, চলুন আমরা তাদের মুখ থেকে সেই আন্দোলনের ঘোষণাটি শুনব।
কালকে সারা দেশে প্রতিটা পাড়া মহল্লায় প্রতিটা জায়গায় বিক্ষোভ কর্মসূচি পালিত হবে। আর আগামী কালকের পরে পরশুদিন থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন পালিত হবে। সর্বাত্মক অসহযোগ, কোনো ট্যাক্স দেওয়া হবে না এই সরকারকে, এই সরকারের অফিসে যাওয়া হবে না, কেউ তার অফিসে যাবে না, কেউ তার সরকারি বেসরকারি সকল অফিস বন্ধ থাকবে, সচিবালয় বন্ধ থাকবে, এভরিথিং বন্ধ থাকবে। গণভবনে কোনো বাস গাড়ি ঢুকবে না, বঙ্গভবনে কোনো গাড়ি ঢুকবে না, এভরিথিং অফ থাকবে। এবং সরকারকে সর্বাত্মক অসহযোগিতা করা হবে। কেউ ট্যাক্স দিবেন না, প্রয়োজন বিদ্যুৎ বিল দেওয়া যাবে না, গ্যাস বিল দেওয়া যাবে না, প্রয়োজনে কাঠে রান্না করা হবে, প্রয়োজনে প্রত্যেকে প্রত্যেকে প্রয়োজনে মোমবাতি জ্বালানো হবে। তারপরে যদি বিদ্যুৎ চলে যায়, যদি বিদ্যুৎ লাইন কেটে দেয়, তাহলে আপনারা প্রত্যেকে মোমবাতি ব্যবহার করবেন প্রয়োজনে। তারপরে এই সরকারকে কোনো সহযোগিতা করা হবে না, বসে থাকা যায় না। আমরা সারা দেশের ছাত্র, নাগরিক, অভিভাবক, যে যে অবস্থানে আছেন, মা বোন, প্রত্যেককে বলবো আগামীকাল থেকে আপনারা প্রত্যেকে রাজপথে থাকবেন, প্রত্যেকে প্রতিটা বাড়ি থেকে রাজপথে থাকবেন। আপনারা কেউ ঘরে বসে থাকবেন না, এটা আপনাদের দায়বদ্ধতা। আপনাদেরকে বলতেছি, প্রতিটা লাশের রক্তের প্রতি আপনাদের দায়বদ্ধতা আছে, প্রতিটা শহীদের রক্তের প্রতি আপনাদের দায়বদ্ধতা আছে। আমি সারা দেশের প্রত্যেকটা নাগরিককে বলবো, আপনার যদি একটু লজ্জিত হন, আপনি যদি এই বিচার চান, আপনি যদি এদের বিরুদ্ধে দাঁড়াতে চান, আপনি ঘরে থাকতে পারেন না, আপনার প্রত্যেককে রাস্তায় নেমে আসতে হবে। প্রতিটা সিঙ্গেল মানুষকে আপনি প্রয়োজন আপনার বিল্ডিং এর নিচে এসে অবস্থান করুন, বিল্ডিং এর সবাই মিলে বিল্ডিং কমিটি, প্রতিটা ভবনের কমিটির আপনারা মিটিং ডাকুন, মিটিং ডেকে সিদ্ধান্ত নিন, সবাই একত্রিত হয়ে নামবেন। প্রতিটা মহল্লায় মহল্লায় আপনারা সিদ্ধান্ত নিন, আপনার প্রত্যেকে একত্রিত হয়ে নামবেন, রাস্তায় থাকবেন। স্পষ্ট বার্তা, প্রত্যেকে নিজ নিজ অবস্থান থেকে নেমে আসবেন। প্রতিটা ঘর, মহল্লা, প্রতিটা পাড়া, প্রত্যেকটা মানুষ আপনারা রাস্তায় নামবেন। কালকে থেকে কালকে সারা দেশে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে হত্যাকাণ্ডের বিরুদ্ধে, এবং পরশুদিন থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন চলবে। কোন ধরনের সহযোগিতা করা হবে না। প্রত্যেকটা দল, প্রত্যেকটা মতের মানুষকে বলবো আপনারা সংগঠিতভাবে ঘোষণা দিন। প্রতিটা দলকে বলবো, বিএনপি হোক, বাম হোক, ডান হোক, যত দল আছে প্রত্যেকটা দলের প্রতি উদাত্ত আহ্বান। ধর্মভিত্তিক দল হলে ধর্মভিত্তিক দল, ডান দল হলে ডান দল, বাম দল হলে বাম দল, জাতীয় ঐক্যমতে প্রত্যেকে রাস্তায় নেমে আসবেন। প্রত্যেকে রাস্তায় নেমে ঐক্যবদ্ধভাবে আপনারা জানান দিবেন, এইটা বাংলাদেশে চলতে পারে না। পুলিশ বাহিনীকে বলবো আর গুলি ছুটবেন না, দয়া করে। আমরা আপনাদেরই সন্তান, আপনাদেরই ভাই, আপনাদেরই অনুজ। আমাদের আন্দোলন শান্তিপূর্ণ ছিল, শান্তিপূর্ণ থাকবে। প্রত্যেকটা নাগরিক প্রতিটা জায়গা থেকে তার নিজ নিজ অবস্থান থেকে সর্বোচ্চ সতর্কতা নিয়ে কালকে থেকে রাজপথে থাকবে। প্রিয় দেশবাসী, আপনাদেরকে বলবো ঐক্যবদ্ধভাবে রাজপথে নামুন এবং কালকে বিক্ষোভ মিছিল পালিত হবে। পরশু দিন থেকে আমাদের সর্বাত্মক অসহযোগ আন্দোলন।
দর্শক, আপনারা শুনছিলেন ছাত্র আন্দোলনের নেতাদের মুখ থেকে, তিনি বলছিলেন যে আগামীকাল থেকে সারা দেশে কিন্তু গণমিছিল হবে এবং পরশু থেকে কিন্তু গণ আন্দোলন তারা গড়ে উঠবে এবং সেই আর তাদের সাথে সমা আলোচনা তারা বসবে না। অর্থাৎ এখন যা হবে তা রাজপথে ফয়সালা হবে। অর্থাৎ তাদের যে নয় দফা দাবি সেটি যদি মেনে না হয়, তা না নেয়, তাহলে কিন্তু সরকার পতন নিশ্চিত হয়, এমনটাই কিন্তু আমাদেরকে তিনি জানাচ্ছিলেন। প্রিয় দর্শক, আমি বলবো এবং পুরা দেশবাসীকে যারা আমার এই ভিডিও দেখবেন সকলেই সতর্কতা অবলম্বন করবেন, নিজের জানমাল সতর্কতা রেখে তারপরে কোথায় কথা বা কোথায় যাত্রা শুরু করবেন। অর্থাৎ নিজের যান আগে হেফাজত করে তারপরে সকল আন্দোলনে।